পুজোর আগে প্রবল বিপাকে পড়লেন বালুরঘাট শহর লাগোয়া হাজিপুর এলাকার প্রায় দুশো জন গৃহবধূ। মহিলা স্বনির্ভর দলের হয়ে জমানো প্রায় তিরিশ লক্ষ টাকা আত্মসাৎ করে পালাবার অভিযোগ উঠেছে স্থানীয় এক যুবকের বিরুদ্ধে। গত বছর মহালয়ার পর থেকে প্রতি সপ্তাহে অর্থ জমিয়ে আসছিলেন ওই মহিলারা। এবারে মহালয়ের দিন থেকে তাদের জমানো অর্থ ফেরত পাবার কথা ছিল, কিন্তু আচমকা মোবাইল সুইচ অফ করে ওই যুবকের গায়েব হয়ে যাওয়ায় ঘটনায় এখন বিষাদের সুর হাজিপুর এলাকায়। তাদের বছরভর জমানো অর্থ ফেরত না পেয়ে পুজোর আগে মুষড়ে পড়েছেন ওই এলাকার শতাধিক মহিলা। উপায় না পেয়ে এদিন বালুরঘাট থানায় এসে বিক্ষোভ দেখান ওই মহিলারা। পরে লিখিতভাবে বালুরঘাট থানায় অভিযোগ দায়ের করা হয়। বালুরঘাট থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
দেখলাম যে হচ্ছে বালুরঘাট থানাতে এলেন, বিষয়টা কি ছিল, কি হলো আজকে,
বিষয়টা হয়েছিল যে আহ, আমরা মাহিনগর থেকে এসেছি, মাহিনগর হাজিপুর থেকে। তো আমাদের আহ, মহালয়ায় একটা টাকা কালেকশন হয়, তো আর মহালয়ায় গিয়ে শেষ হয়। আমরা একটা সমিতি করেছিলাম, তো সেই সমিতিতে আমরা টাকা দীর্ঘ ষাট সপ্তাহ চলে গেছে, আমাদের মহালয়াতেও টাকাটা আমরা পাইনি। তো প্রীতম আহ, প্রীতম রায় বলে আহ, একজন ছিল যে টাকা কালেকশন করতো, আর যে মেন ছিল উজ্জ্বল বর্মন, সে টাকার মেন মালিক, কিন্তু তাকে দেখে আমরা করেছি। এখন প্রীতম আহ, উজ্জ্বল আহ, উজ্জ্বল বলছে যে প্রীতম সব টাকা নিয়ে চলে গেছে।
গেছে কোথায় কি জানেন?
না, কিছু বলছে না, ফোনে সুইচ অফ, সব কিছু তালা।
আর টাকার অঙ্কটা কত ছিল, কত?
অ্যামাউন্ট ছিল বাইশ লাখের মতন হবে কম।
আচ্ছা, আজকে আপনারা দেখলাম যে হচ্ছে যে বালুরঘাট ইয়েতে ইয়েতে থানাতে এলেন, তো কি বলছে থানা, কি বলছে?
হ্যাঁ, থানা বলছে, আহ, থানা তো এখন জিডি দেওয়া হচ্ছে, এখনো থানা থেকে কিছু আহ, বলেনি, এখনো জমা দিচ্ছি আমরা। তো আমরা চাচ্ছি যে মেন যে প্রীতম রায় আর উজ্জ্বল দুজনেই যেখানেই যেখানেই থাকুক দুজনেই খুঁজে আমাদের টাকাগুলো দিয়ে দেয়। তো আমরা খুব গরিব মানুষ, আমরা খুব আশায় এই জিনিসটা করি। আর এ- একটা দুটো অ্যামাউন্ট না, অ্যামাউন্ট বাইশ লাখ টাকা। তো আমি এটাই বলছি যে আপনারাও সহযোগিতা করুন আমাদেরকে, যেন আমরা পাই। আর থানা থেকেও তো আমরা আশা রাখছি যে আমরা পাবো।
আপনার নাম?
পল্লবী সরকার।